কথা রেখে ফোনে বলা যাবে যাবে কিনা খুব অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু প্রয়োজনীয় কথা তো বলতেই পারেন এবার ইসলাম লিখেছেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানার ভিতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেটা যদি আপনার থাকে তাহলে সালা রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না এর এরপরের প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে সর্বদান মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা প্রাণীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শিয়ামভঙ্গের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবার নুখ কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে এগুলো করলে শ্রী ভঙ্গ হবে না রোজা ভঙ্গ হবে না কোনো অসুবিধা নেই সাহাবুদ্দিন শিকদার আপনি লিখেছেন সাহারি না করলে কি রোজা হবে শাহরি যদি আপনি না করেন তাতে রোজা হয়ে যাবে সুরদে বলেছেন ইখতিয়াদ হোসেন আপনি লিখেছেন একাধিক মসজিদে তারাবিন নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কি না কোনো অসুবিধা নেই এর পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গরদ না করেন না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিকমতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিভবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশ্বা আল্লাহ তার এই চেক করাটা যায় হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভালো নাহার পারভিন আপনি লিখেছেন zakat টাকা থেকে কি এতিমখানা দান করা যাবে যাবে এতিমখানায় এতিম গরিব বাচ্চা যারা zakat এর হকদার আছে তাদেরকে zakat টাকা দিতে পারে ওই ফান্ডে তাদের খরচ বহন করা হবে আর যদি রহমান আপনি লিখেছেন ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভাঙ্গে যায় ইনসুলিন বা ইনজেকশন নিলে রোজা ভাঙা হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সাধারণ মাংসপেশিতে যায় যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা কিংবা আপনার মাংসপেশিতে ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলী অন্তত যায় না তো এই ইনজেকশন এই ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলোর কারণ জবঙ্গ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ লমায় আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা আরও ভঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যে ইনজেকশন আপনার খাদ্য বা পানির কাজে ধরুন গ্লুকোজ আছে এরকম গ্লুকোজের যে স্যালাইন আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফলেও জবঙ্গ হয়ে যাবে কারণ এটা খাদ্য এবং পানির কাজ দিয়ে থাকে তনজিনা আপনি লিখেছেন রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওই আপনাকে পরবর্তীতে রমজানের পরে রেখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন শামসুন নাহার আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা এ বিষয়ে আমাদের দেশের ওলামাইক্রাম বলে থাকেন এটি মাক্রু এবং অপছন্দনীয় রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার তুদুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে সেটা পরিমাণে কম হলেও তো এই জন্য এটা আপনার জন্য অনচিত এবং মাকরু সারি খাওয়ার সাথে সাথে আপনি ফজরের আগে আগে ব্রাশ করে ফেলবেন এরপর দিনে বেলা আপনি মেসওয়াক করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন যদিও সৌদি আরবের স্কলার করেন গোলামায় ক্রাম এটিকে মাকরু বলেন না তারা এটাকে জায়েজ বলেন কিন্তু মাকরু হওয়াটা অপছন্দনীয় হওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের থুতুর সাথে ভেতরে চলে যায় হোক না সেটা পরিমাণে কম তো এটি তো একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারির আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মে অভ্যাস গড়ে তোলেন যে দিনের আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পরেশান থাকারও কোনো কারণ নেই দারুল হুদা লবি আপনি লিখেছেন রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই ইফতেখার ইমন লিখেছেন আমাদের মসজিদে বিশাখার তারাবি নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো গুণা হবে কিনা গুণা হবে না কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মা কামা মাহাল ইমাম হাতে আনসের ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তার জন্য রাজ্যকে সব লেখা হয় তিনি দেহ বর্ণিত হয়েছে যার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে নামাজ শেষ করে আসা উচিত আর টাকা পড়ে যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না সাকিব